এই মুহূর্তে সবচাইতে বড় খবর আপনাদের সঙ্গে আমরা নজর দিচ্ছি, কেননা এই মুহূর্তে যে যেদিকে আমাদের নজর রাখছি আমরা সেটা হচ্ছে বীরভূম লোকসভা কেন্দ্রে শাসক দল তৃণমূল ও বিজেপির মুড়ি মুড়কির মতো ভাঙন ধরতে চলেছে। রামপুরহাট পৌরসভা এলাকাতে দেখা যাচ্ছে যে বীরভূম লোকসভা কেন্দ্রে বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী মিল্টন রশিদের একেবারে জনস্রোত। তিনি একটা পেশায় আইনজীবী, তিনি একেবারে স্পষ্টভাবে বাম কংগ্রেস কর্মীরা যেভাবে আমরা দেখতে পাচ্ছি যে রাস্তায় নেমে ডোর টু ডোর বাড়ি ডোর টু ডোর বাড়ি বাড়ি ভোট প্রচার, এমনকি হাসন কেন্দ্র, হাসন বিধানসভা, তারপরে রয়েছে মুরারই, সাইথা, নলহাটি, রামপুরহাট, এই তিন চারটি বিধানসভাতে কিন্তু বাম বাম কংগ্রেসের একটা বিপুল একটা ভোটে একটা লিড হতে পারে। সেই কারণে শতাব্দী রায় কিন্তু হেরে যেতে পারেন। হাজার হাজার কর্মী সমর্থক শাসকের দল ছেড়ে কিন্তু বাম জোটে যোগদান করছে। একেবারে মিল্টন রশিদ এটাও একটা ভাগ্য নির্ধারণ করে দিয়েছেন। অর্থাৎ মিল্টন রশিদের কথা উল্লেখ করে আমরা তুলে ধরছি। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। আটত্রিশ শতাংশ ভোট পেয়ে কিন্তু এবার বাম জোট থেকে জয় হতে চলেছেন মিল্টন রশিদ বীরভূমের মাটি থেকে। আবারও তিনি ক্রমশ একটা পেশায় আইনজীবী, সিপিআইএমের রাজ্য নেতৃত্ব এবং জেলা নেতৃত্বরা প্রচার তুঙ্গে শুরু করে দিয়েছেন। সরাসরি রামচন্দ্র ডোমকে দেখতে পাচ্ছি এবং একাধিক সিপিআইএমের অঞ্চল কমিটি, বুথ কমিটি, হাজার হাজার লাল ঝান্ডার সৈনিক, কংগ্রেস সমর্থকরা ময়দানে নেমে কিন্তু নির্বাচনী ভোট প্রচার শুরু করেছেন। সকালে উঠি আমি মনে মনে বলি, অনুব্রত মণ্ডল তিহার জেলে আবার কিসের ভাবনা চিন্তা করি। বাস্তবে এই রূপরেখাগুলো মানচিত্র দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি বলে এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি। সকালে উঠে আমি মনে মনে বলি, বাম জোটের ভোট এবার ভালো হয়েই চলি। ব্যাপক অংশে মানুষ একটা উদ্দীপনায়, একটা রাজনৈতিক দক্ষতা বা রাজনৈতিক যে সমীকরণ, সেটা বীরভূমের মাটি থেকে কিন্তু একটা তৈরি হতে পারে। বীরভূম জেলার যিনি বাম সমর্থিত কংগ্রেসের প্রার্থী রয়েছেন, তিনি ঠান্ডা মেজাজ, খোশ মেজাজের একটা ভালোই ব্যক্তি। তিনি পেশায় আইনজীবী এবং তিনি মিল্টন রশিদ বীরভূম জেলা কংগ্রেসের সভাপতি। এদিকে রামচন্দ্র ডোম সিপিআইএমের দলীয় কর্মী সমর্থক, কংগ্রেস সমর্থকরা রাস্তায় নেমে ডোর টু ডোর নির্বাচনী ভোট প্রচার শুরু করেছেন। সকালে ওঠার আগে ভাবতে ভাবতে তিহার জেলের কথা মনে পড়ছে। তিহার জেলে রয়েছে বীরভূম জেলার মানুষ কিন্তু এবার একটা কথা বলছে যে সরাসরি কিন্তু তৃণমূল পার্টি নেতা যখন তিহার জেলে তখন আর ভয় নেই, এবার ইভিএম বাক্সে বাম জোটের পক্ষেই ভোট হবে, একেবারে স্পষ্টভাবে সেটা কিন্তু দেখা যাচ্ছে। হ্যাঁ, বীরভূমের মাটি বাম জোটের ঘাঁটি একেবারে স্পষ্ট হয়ে যেতে পারে। আপনাদেরকে আমরা এই খবরটুকু আমরা জানিয়ে রাখি যে প্রতিনিয়ত যে বাম কংগ্রেস জোটে যে যোগদান হচ্ছে সেটা কিন্তু দেখার বিষয়। শুধু অর্থাৎ আমরা বলে বলেই আমরাই অর্থাৎ একটা আলাতুনি লাগছে বা একটা হেবসে যাওয়া, অর্থাৎ একটা আলাতুনি। বিষয়টা হচ্ছে এই, মিল্টন রশিদ তিনি বলেই দিয়েছেন যে মানুষ ভোট দিতে পারবে, কোথাও অপ্রীতিকর ঘটনা ঘটবে না, তৃণমূল ভোটে হারবে, তৃণমূলের জামানা জব্দ হবে।
অর্থাৎ তৃণমূল দলটাই যে নোংরা দল, বাম কংগ্রেস কর্মীদেরকে আপনারা জানেন যে পঞ্চায়েত নির্বাচন বা পৌরসভার সময় মিথ্যা মামলা দিয়ে নোংরা পার্টি দল টেনে নিয়ে যোগদান করা মানে করানো হয়েছিল, কিন্তু সেই শয়ে শয়ে সেই কর্মী বা গ্রাম পঞ্চায়েতের সদস্যরা বাম জোটেই ফিরে আসছে, এমনটাই দাবি করেছেন কংগ্রেস প্রার্থী মিল্টন রশিদ। তবে তৃণমূলটা তৃণমূলকে ভোটটা দিয়ে কি বিজেপিকে হারানো সম্ভব? আসলে তা নয়। একমাত্র হারাতে চলেছে বামজোট। সম্ভবত আমরা যে খবরের ইঙ্গিত কিন্তু দিচ্ছি, বীরভূম লোকসভা আসনটি তোলামূল পার্টি শতাব্দী রায় তিনি পরাজিত হবেন। কত ভোটে পরাজিত হবেন? দশ বারো হাজার ভোটের ব্যবধানে তিনি পরাজিত হবেন। কেননা এখানে যেই বিজেপি সেই তৃণমূল, যেই তৃণমূল সেই দুমোথা সাপ, দুমুখা সাপ। হ্যাঁ, বাস্তবে রাজনৈতিক মহলে যে চিত্র বা রাজনৈতিক মহলে যে সমীকরণ বা রাজনৈতিক মহলে যে প্রতিহিংসা, সেই সময়ের কথা ভাবনা চিন্তা করে যে রাজনৈতিক মহলে যে দক্ষতা, সেই রকম যদি প্রভাব পড়ে তাহলে দেখা যেতে পারে যে মানুষের সম্পূর্ণ, মানুষের আবির্ভাব, মানুষের রাজনৈতিক ইতিহাস, সেটা একটা বাস্তবে দেখা যেতে পারে। বাস্তবে এবার আমরা যে বিষয়টা নিয়ে কথা বলছি আপনাদের সঙ্গে উল্লেখ করে, সেই বিষয়গুলো আপনারা একটু মনে রাখবেন। বীরভূম জেলার দুটি লোকসভা আসন, দুটিতেই বামজোট একটা ভালো ফলাফল করবে এবং বিজেপির কোনো খেল থাকবে না। যেভাবে বিজেপি দু হাজার উনিশে ভোটটা পেয়েছিল, বাম কংগ্রেসের ভোট স্বাভাবিকভাবে কমেছিল, কিন্তু আর কমবে না। তিনি একটা পেশায় আইনজীবী, অর্থাৎ যদি আমরা দেখি পুলিশ বলুন বা অর্থাৎ এমপি বলুন বা মন্ত্রী বলুন, তারা প্রত্যেকে কেসে একটা জড়িত থাকে। সেই অ্যাডভোকেট অর্থাৎ আইনজীবীর কাজ মিল্টন রশিদের কাছে আসতে হবে, এটা বলে কোনো ফারাক বা পার্থক্য নয়। মিল্টন রশিদই একটা মেন ফ্যাক্টর। তিনি হচ্ছেন ভূমিপুত্র, হাসনের হাসনের মাড়গ্রামের ভূমিপুত্র। কিন্তু হ্যাঁ, হাসন কেন্দ্রের মানুষজন এবার একটা জোটের ওপর কিন্তু একটা ভালোই ভরসা বা ভালো একটা আশ্বাস বা ভালো একটা প্রশংসা সেটাই কিন্তু রাখতে চলেছে। আর কিন্তু তৃণমূল পার্টি ভোট দখল করতে পারবে না। কি কারণে বুথ দখল করতে পারবে না? ভোটকে দখল করার একটা চেষ্টা করেছিল সাধারণ মানুষকে ভয় ভীতু দেখিয়ে। তবে এই তৃণমূল পার্টি আজ আছে কাল থাকবে না। এই তৃণমূল পার্টি হাওয়া বাতাসের পার্টি, স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন কংগ্রেস কর্মী সমর্থকগণ। বাংলা থেকে তৃণমূল হটাও, রাজ্য বাঁচাও, এবং দিল্লি থেকে মোদি হটাও, কংগ্রেস সরকার আনো। স্বাভাবিকভাবে এটা একটা প্রশ্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, সেটা একটা স্বাভাবিকভাবে দেখা যাচ্ছে। তবে দেখার সঙ্গে সঙ্গে রাজনৈতিক মহলে যে আলাপ আলোচনা বা দ্বিধা দ্বিধারিত সময়ের কথা ভাবনা চিন্তা করে দু হাজার চব্বিশে লোকসভা বাস্তবে সেই সব নির্বাচনের সময়টা মাথায় একটা আকর্ষণীয়ভাবে যে মনোভাব, সেটা কিন্তু একটা দেখার একটা বিষয় বলে এমনটাই খবরের আপডেট কিন্তু পাচ্ছি। তবে তৃণমূল বাংলা থেকে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে, তৃণমূলের ওপরে কোনো ভরসা নেই। তৃণমূল একমাত্র চুরি করেই ভোটে জিতবে। আর তিহার জেলে সে রাজাবাবু জেলখানাতে বসে বসে অনেকটাই ভাবনা চিন্তা করছেন, তিনি আর তিনি রিয়াদ পাবেন না, ছাড়া পাবেন না। অবশেষেই জেলখানাতেই পর্যন্ত তিনি তার শেষ অবসর রাজনৈতিক ইতিহাস তাকে কাটাতে হবে। অনেক কিছু করে নিয়েছে এই তৃণমূল পার্টি। বিশেষ করে যে রাজনৈতিক মহলের সমীকরণ, রাজনৈতিক মহলে যে দক্ষতা, রাজনৈতিক মহলে যে ইতিহাস, সেটা একটা দেখার বিষয়। দ্রুত গতিবেগে এগিয়ে আসার সম্ভাবনা বেশি বলে এমনটাই খবরের আপডেট কিন্তু আমরা পাচ্ছি। হ্যাঁ, দু হাজার চব্বিশে যে লোকসভা ভোট, সেই ভোট যতই এগিয়ে ততই কিন্তু প্রচার বাম জোটের বাড়ছে। বীরভূমে এখন দ্রুত গতিবেগে এগিয়ে আসার যে সম্ভাবনা বেশি, সেটা একটু রাজনৈতিক মহলে বা সোশ্যাল মিডিয়াতে সেটা একটা দেখা যাচ্ছে। তবে তৃণমূল পার্টি বীরভূম জেলা থেকেও তিনি হাঁটতে চলেছেন বীরভূম লোকসভা কেন্দ্রটি থেকে। এদিকে সরাসরি আমরা দেখছি শ্যামলী প্রধান বোলপুর লোকসভা কেন্দ্রে তিনি বিপুল সংখ্যক মানুষের একটা ভালোবাসা পাচ্ছেন, ভোট প্রচার একটা ব্যাপক সাড়া পাচ্ছেন। তিনি প্রাক্তন বিধায়িকা নানুরে, আপনারা জানেন যে বীরভূম এবং বোলপুর এই দুটি লোকসভা আসনেই তৃণমূল কিন্তু হাবডুবাডুব খাচ্ছে। বিজেপি কিন্তু সেখানে কোনো ফ্যাক্টর হতে পারবে না, বিজেপি কোনো সেখানে পার্থক্য দেখাতে পারবে না। স্বাভাবিকভাবে রাজনৈতিক সমীকরণ বা রাজনৈতিক ইতিহাস সেটা এখন দ্রুত গতিবেগে এগিয়ে আসার যে সম্ভাবনা বেশি, সেটা একটু দেখার একটা বিষয় রয়েছে। রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে দু হাজার চব্বিশে যে লোকসভা ভোট, সেটা একটা দেখার বিষয় রাজনৈতিক মহলে, সেটা একটা দ্রুত গতিবেগে এগিয়ে আসার সম্ভাবনা বেশি বলে এমনটাই খবরের ইঙ্গিত আমরা পাচ্ছি। দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত লাইভ অনুষ্ঠান। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।